আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। গাজীপুরে জমি কিনে অনেককেই টাকা দেননি বেনজির, অভিযোগ জমির মালিকদের।
খেতে যদি আয়ো তাহলে কিন্তু মামলা দিম।
তো তিন ঘন্টা ঠিক তিন ঘন্টা টাকা পর আর পাইছে না তো।
বাদশা, বীর সহ বাহারি সব নামের গরু প্রস্তুত চট্টগ্রামে, খামারে শুরু হয়েছে বেচাকেনা। গাজীপুরে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের নামে কেনা অনেক জমির মালিকই টাকা পাননি। কেউ কেউ পেয়েছে নামমাত্র মূল্য, কারো কারো জমি দখল করা হয়েছে, এমনই অভিযোগ করলেন জমির মালিকেরা।
পাঁচ তারকা মানের ভাওয়েল রিসোর্টের শতকরা পঁচিশ ভাগের মালিকানা সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের। গণমাধ্যমে এমন খবর এসেছে। অভিযোগ রয়েছে, এই মালিকানা পেতে কোনো অর্থই লগ্নি করতে হয়নি তাকে। গাজীপুরের বারৈপাড়া মৌজার নীলজানি গ্রামে গড়ে তোলা এই রিসোর্ট অ্যান্ড স্পা সেন্টারটির ওয়েবসাইটে জমির পরিমাণ উল্লেখ করা আছে পঁয়ত্রিশ একর। ভাওয়েল রিসোর্ট এলাকা ঘুরে জানা গেছে, প্রধান ফটকের আশপাশ ও ভেতরের অনেক জমি বেনজিরের দাপটে দখল করে নেওয়া হয়েছে। ক্ষমতা পুঁজি করে বনের জমিও দখল করে নেওয়া হয়েছে এখানে। এখন পর্যন্ত জমির মালিকরা কোনো টাকাই পাননি।
খেতে যদি আয়ো তাহলে কিন্তু মামলা দিম। তো আমি একলা মানুষ, আমি তো জোর খাড়াইতে পারি না।
তিন ঘন্টার টাকা দিচ্ছে আপনার, আর আর জায়গা নিচে ছয় বিঘা।
তো তিন ঘন্টা ঠিক তিন ঘন্টা টাকা পর আর পাইছে না তো।
গাজীপুরের কালীগঞ্জের নাগরী ইউনিয়নের বেতুয়াটেক গ্রামে বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে বেনামে আছে প্রায় একশো বিঘা জমি। অভিযোগ আছে, ভয় দেখিয়ে পানির দামে এসব জমি কিনে নেন সাবেক এই আইজিপি।
সেই তথ্যগুলো আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে জমা দিয়েছি। সেখানে কালীগঞ্জের বিভিন্ন এলাকায় কিছু দলিল পাওয়া গিয়েছে এবং এই তল্লাশ কাজটা চলমান রয়েছে।
গাজীপুরের জেলা প্রশাসক জানিয়েছেন, ভাওয়েল রিসোর্টে বন বিভাগের জমি রয়েছে। বিধি মোতাবেক উচ্ছেদ অভিযান পরিচালনার প্রস্তুতি চলছে।
আমরা নোটিশ দিয়েছি, আমরা উচ্ছেদের প্রক্রিয়াতে একটু সময় দিতে হয়, এক সপ্তাহ। আমরা সেই সময় দিয়ে নিয়মিতভাবে যে আমাদের আইনানুগভাবে উচ্ছেদ প্রক্রিয়া রয়েছে, আমরা সেই উচ্ছেদ প্রক্রিয়া যাব।
বেনজির আহমেদের ব্যাপারে সতর্ক থাকলে ক্ষমতার এতটা অপব্যবহার হতো না বলে মত বিশ্লেষকদের।
জনগণ এবং দেশ সবচেয়ে বেশি উপকৃত হবে যখন কোনো ব্যক্তি সে যে প্রতিষ্ঠানের প্রধান অথবা যে পরিচয় তার থাকুক না কেন, যখনই দুর্নীতি করবে সরকার তখনই যদি তার লাগাম টেনে ধরতে পারে বা আইনগত ব্যবস্থা নিতে পারে। জিরো টলারেন্স বলতে আসলে আমরা সেটিই বুঝি। আমাদের এখানে যে জিরো টলারেন্স হচ্ছে সেটা অনেকটা ফেব্রিকেটেড।
আইনের রক্ষক যারা, তারা আইনের ভক্ষক হচ্ছেন এবং এই প্রতিষ্ঠানগুলোর উপর সম্পূর্ণভাবে আস্থা ধূলিসাৎ হচ্ছে মানুষের।
এবং এর যে কেন্দ্রবিন্দুতে পেছনে যেই চালিকা শক্তি, যে রাজনৈতিক ক্ষমতা, যেটার অপব্যবহার তারা করেছেন রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে বা রাজনৈতিক রাজনৈতিক ব্লেসিংয়ের কারণে, রাজনৈতিক সুরক্ষার কারণে, এই সেই রাজনৈতিক শক্তিকে এখন কিন্তু নিজেদের ফ্র্যাঙ্কেনস্টাইনের মুখোমুখি হচ্ছে বলে আমরা মনে করি।
দুর্নীতিবাজ কর্মকর্তারা যাতে রাজনৈতিক প্রশ্রয় না পান সেদিকে সরকারের আরও কঠোর নজরদারি দরকার বলে মত এই বিশ্লেষকদের। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে কাল শপথ নেবেন মোদী। স্থানীয় সময় আজ বেলা এগারোটা একান্ন মিনিটে প্রধানমন্ত্রীকে বহনকারী বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইটটি দিল্লি অবতরণ করে। এর আগে বাংলাদেশ সময় সকাল দশটা পনেরো মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে ফ্লাইটটি। বিজেপি নেতা নরেন্দ্র মোদীর আমন্ত্রণে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন শেখ হাসিনা। কাল সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে মোদী শপথ গ্রহণ অনুষ্ঠানের পর ভারতের নতুন প্রধানমন্ত্রীর সঙ্গে শেখ হাসিনার একান্ত বৈঠকের কথা রয়েছে। পরে তিনি রাষ্ট্রীয় নৈশভোজে যোগ দেবেন। এদিকে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর বিজেপির মধ্যে সৃষ্টি হয়েছে নানা টানাপোড়েন। প্রত্যাশা অনুযায়ী আসন না পাওয়ার জন্য নরেন্দ্র মোদী ও অমিত শাহকে দায়ী করছে দলটি। সামনে এসেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সাথে মোদী অমিতের দ্বন্দ্বের বিষয়টি।
সরকার গঠন নিয়ে মোদির ভাগ্যের আকাশের কালো মেঘ কেটে গেলেও আভাস দেখা যাচ্ছে দলীয় অসন্তোষ ও কোন্দলের, যার কেন্দ্রবিন্দুতে খোদ নরেন্দ্র মোদী ও অমিত শাহ। তিনশো থেকে দুশো চল্লিশ, দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের চেয়ে এবার তেষট্টি আসন কমেছে নরেন্দ্র মোদীর দল বিজেপির। ফলে শরিকদের আবদার মেনে নিয়েই পদ্ম প্রতীকদের গঠন করতে হচ্ছে জোট সরকার। অথচ নির্বাচনের আগে জোর গলায় চারশো পার স্লোগান ছিল মোদী বাহিনীর মুখে মুখে। কিন্তু জনপ্রিয়তার গ্রাফে নিম্নমুখী অবস্থার কারণে এবার বিজেপির ভেতরেই দায়ী করা হচ্ছে মোদী ও অমিত শাহর নানা সিদ্ধান্তকে। বিশেষ করে উত্তরপ্রদেশে দলের ব্যর্থতার দায় যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিতের উপর। আবার অমিত শাহ সমর্থকরা দুষছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। ভারতীয় গণমাধ্যমগুলোর খবর, এরই মধ্যে কোনো কোনো মহল নতুন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব অমিত শাহকে না দিতে মোদির উপর চাপ দিচ্ছেন। দলের পক্ষ থেকে অভিযোগ উঠেছে, দু হাজার উনিশ সালের মতো একচেটিয়া জয় নিয়ে মোদি ফের ক্ষমতায় আসুক তা চাননি আদিত্যনাথ। মোদি অমিতের সঙ্গে আদিত্যনাথের সম্পর্কের তিক্ততা প্রথম প্রকাশ করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এরপর দেশটির বিভিন্ন গণমাধ্যম জানায়, আঠারোতম লোকসভা নির্বাচনে জয়ী হলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেয়া হবে আদিত্যনাথকে। আর এটিকে উত্তরপ্রদেশের পরাজয়ের মূল কারণ বলে ধারণা দলের।
এসবের মধ্যে আগুনে ঘি ঢেলেছে একটি টুইট। ভোটের ফল নিয়ে মঙ্গলবার টুইট করে দলের নেতাকর্মীদের শুভেচ্ছা জানান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কিন্তু সেখানে ছিল না মোদির নাম। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
অর্থনৈতিক সংকটকালে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট বাস্তবসম্মত ও জনমুখী বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, এবারের বাজেটের মূল প্রতিপাদ্য সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের অঙ্গীকার। প্রস্তাবিত বাজেটে যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অর্জন সম্ভব। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গে এই বাজেট সঙ্গতিপূর্ণ।
সাতানব্বই। অভ্যন্তরীণ আন্তর্জাতিক অর্থনীতির সংকটকালে এই বাজেট পরিমিত, বাস্তবসম্মত, গণমুখী, সাহসী বাজেট। আমাদের নির্বাচনী ইশতেহার এর সঙ্গে সঙ্গতিপূর্ণ।
নতুন বাজেটে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার সুযোগ করে দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি।
আপনি বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছেন। এটা এই প্রত্যেক বছর একই ঘটনা ঘটছে। এবং যারা আপনার অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটা আপনার শুধুমাত্র ক্ষতি ছাড়া আর কিছু করবে না।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন নতুন নিয়োগ পাওয়া প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। সকালে রাজধানী ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানান তিনি। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির মাধ্যমে নাইমুল ইসলাম খানের নিয়োগ নিশ্চিত করা হয়। তিনি দৈনিক আমাদের নতুন সময়ের এমেরিটাস এডিটর। প্রজ্ঞাপনে বলা হয়, নাইমুল ইসলাম খানকে যোগ্য যোগদানের তারিখ থেকে প্রধানমন্ত্রীর মেয়াদকাল অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে সরকারের সচিব পদমর্যাদায় প্রধানমন্ত্রীর প্রেস সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে।
সুযোগ এবং আমি আমার জন্য তো ভীষণ গৌরবের, আমার জন্য অনেক আনন্দেরও গৌরবের।
কে ওয়াই স্টিল, চট্টগ্রাম সংবাদ।
বক্সার টাইসন, বাদশা, বীর, শাহেনশাহ সহ বাহারি সব নামের বড় বড় গরু প্রস্তুত করা হয়েছে চট্টগ্রামে। এর মধ্যে বিশ থেকে বাইশ মণ ওজনের প্রাণীও রয়েছে। এরই মধ্যে খামারে শুরু হয়েছে বেচাকেনা।
মোটা তাজা ও আকর্ষণীয় সব বড় বড় গরুতে ভরপুর খামার। বিশাল সিংহের কাংরাজ, বাইশ মণ ওজনের এই প্রাণীটিকে দেখতে ভিড় করছেন অনেকে। বক্সার টাইসন, জনসিনা, বাদশা, বীর, শাহেনশাহ সহ আকর্ষণীয় নামে সব গরু। চট্টগ্রামে দেড়শোর মতো খামার আছে। অনেক খামারে আট থেকে চোদ্দ মণ ওজনের গরু রয়েছে। তীব্র গরমে প্রাণীগুলোর প্রশান্তির জন্য রয়েছে সারি সারি ফ্যান, নিচে আরামের জন্য রাবার ম্যাট। পশুর যত্নে আছে পর্যাপ্ত সংখ্যক কর্মচারী। খাদ্যের মধ্যে রয়েছে উন্নত মানের ছোলা আর শুকনো ও ভেজা ঘাস।
গরুকে ভালোভাবে যত্ন নিচ্ছে আর কি, কোরবানির জন্য রেডি করতেছে।
খানা দাওয়া আছে, সাইলেজ আছে, মিক্স খানা আছে, ফিড আছে, তা গোসল মতো সবই দিচ্ছি আমরা। ভেজাল মুক্ত গরু কিনতে হলে আমাদের কাছে আসতে হবে আর কি।
কোরবানি কেউ বড় দেয়, কেউ ছোট দেয়, এটা অনেক এনজয় লাগে বা ভালো লাগে সকলেরই।
কোরবানি ঈদের আর বেশি বাকি নেই, এখনও পশুর হাট জমেনি, তবে খামারে বেচাকেনা শুরু হয়েছে। ব্যবসায়ীরা বলছেন ঈদে গরুর কোনো সংকট হবে না।
আমরা এবার কোরবানির জন্য দুশোটার মতো গরু প্রস্তুত করেছি এবং দুশোটার মধ্যে আমরা অলমোস্ট ফিফটি পার্সেন্ট সোল্ড।
যেহেতু আমরা খামারি, আরও লম্বা সময় যেন লালন পালন করতে পারি, এটা কিন্তু আমাদের টার্গেট থাকে। সেজন্য আমরা এরকম কোনো রকমের অ্যানাবলিক্স বা স্টেরয়েড আমরা প্রয়োগ করি না।
জেলা প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে চট্টগ্রামে এবারের কোরবানির ঈদে পশুর চাহিদা প্রায় নয় লাখের মতো। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
চট্টগ্রামের বোয়ালখালীতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক ট্রাক চালক মারা গেছেন। বোয়ালখালী পৌরসভার জমাদারহাট এলাকায় ভোরে ট্রাকে মালামালের সাথে আটকে যাওয়া বৈদ্যুতিক তার সরিয়ে নেওয়ার সময় ট্রাক চালক রফিক বিদ্যুৎস্পৃষ্ট হন। স্থানীয় লোকজন গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল পরিদর্শন করে ট্রাকটি হেফাজতে নিয়েছে পুলিশ। রাজশাহী মহানগরীর অলিতে গলিতে আশঙ্কাজনক হারে বেড়েছে কুকুরের উপদ্রব। প্রায় প্রতিদিনই কেউ না কেউ শিকার হচ্ছেন হামলার। ফলে নগরবাসীর মধ্যে বাড়ছে আতঙ্ক। ভ্যাকসিন নেওয়ার জন্য প্রতিদিন অন্তত দুইশত রোগী যাচ্ছেন হাসপাতালে।
রাত দশটার পর নগরটা যেন ওদের। অলিগলিতে বেড়ে যায় বিচরণ, কাউকে একা পেলে রীতিমতো ধাওয়া করে কুকুরের দল।
দুই হাজার তেরো সালে উচ্চ আদালতের নিষেধাজ্ঞায় কুকুর মারা বন্ধ হয়ে যায়। এরপর থেকেই রাজশাহী নগরীতে বেড়েছে কুকুরের সংখ্যা। আর সাম্প্রতিক সময়ে কুকুরের কামড়ে আক্রান্তের হার বেড়েই চলছে। ভ্যাকসিনের জন্য ভিড় বাড়ছে হাসপাতালগুলোতে।
আমি বাজার থেকে আসছিলাম, আসতে লাগে আমার পিছে পিছে একটা কুত্তা আসছিল। কুত্তা এসে মনে করেন যে আমার পায়ে ধরেছে কামড়।
প্রাইভেট থেকে আসছিলাম, তখন কুকুরে কামড় মেরেছে।
কুকুরটা এসে আমার পায়ে কামড় দিয়েছে, দিয়ে দুই জায়গাতে রক্ত বেরিয়ে গেছে।
কুকুর এত বেড়ে গেছে, আমরা খুবই অতিষ্ঠ এটা।
কুকুরদেরকে যদি ভ্যাকসিনেশনের আওতায় আনা যেত তাহলে হয়তো আমরা এই কুকুর উপদ্রব থেকে কিছুটা মানে নিস্তার পেতাম।
সবশেষ দু হাজার উনিশ সালে সিটি কর্পোরেশনের জরিপ অনুযায়ী ত্রিশটি ওয়ার্ডে বেওয়ারিশ কুকুর ছিল সাড়ে সাত হাজারের বেশি এবং ওই বছর থেকেই কুকুরকে ম্যাচ ড্রপস ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দেয় রাজশাহী সিটি কর্পোরেশন।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রয়োজনীয় সাড়া পেলেই আমরা আবার এই ম্যাচ ডগ ভ্যাকসিনেশন প্রোগ্রামটি বাস্তবায়ন করতে পারব। বাড়িতে যে পোষা প্রাণীটি রয়েছে সেটিকে র্যাবিস প্রি এক্সপোজার ভ্যাকসিনটি প্রদান করুন।
কুকুর সহ যে কোনো প্রাণীর কামড় বা আঁচড় লাগলে দ্রুত টিকা নেওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
কাউরি যদি কুকুরে কামড়ায় তাহলে দেরি না করে মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি চলে গেলে ওখানে একটা ভ্যাকসিন ক্লিনিক আছে।
নগরবাসীকে সচেতন হওয়ার পাশাপাশি কুকুরের জন্য দ্রুত ম্যাচ ড্রপ ভ্যাকসিন চালু করা প্রয়োজন বলে মনে করেন এই স্বাস্থ্য বিশেষজ্ঞ। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজায় শিশুদের ওপর বর্বর হামলার ঘটনায় ইসরায়েলি বাহিনী সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। আজ এই ঘোষণা দেয় বিশ্ব সংস্থাটি। এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে স্বাগত জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন।
আন্তর্জাতিক আদালত ও বিভিন্ন দেশের অব্যাহত আহ্বান ও চাপের মুখেও গাজায় ইসরায়েলি আগ্রাসন থামছে না। টানা আট মাস ধরে চলা হামলায় ছত্রিশ হাজার সাতশোর বেশি মানুষের প্রাণ গেছে। এর মধ্যে শিশুর সংখ্যা পনেরো হাজারের অধিক। ধ্বংস করা হয়েছে লাখ লাখ ঘরবাড়ি। সম্প্রতি জাতিসংঘ পরিচালিত নুসেইরাতের স্কুলে বিমান হামলায় বেশ কয়েকটি শিশু প্রাণ হারায়। এরই পরিপ্রেক্ষিতে কঠোর অবস্থান নেয় বিশ্ব সংস্থাটি। কালো তালিকাভুক্ত করা হয় ইসরায়েলি সেনাবাহিনীকে। এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি দাবি করেন, জাতিসংঘ হামাসকে সমর্থন করে, এই সিদ্ধান্ত তারই প্রমাণ। তবে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন জাতিসংঘের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড বলেন, গাজায় অভিযানের নামে পনেরো হাজার শিশুকে হত্যা করেছে ইসরায়েল। এটি বর্বরতা ছাড়া আর কিছুই নয়। এদিকে গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় সাতাত্তর জন প্রাণ হারিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
ডেনমার্কের প্রধানমন্ত্রী মিতে ফেডেরিকসেন কোপেনহেগেনে হামলার শিকার হয়েছেন। স্থানীয় সময় গতকাল একটি রাস্তায় এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, এক ব্যক্তি ডেনমার্কের প্রধানমন্ত্রীর দিকে হেঁটে যান এবং তার কাঁধে আঘাত করেন। হামলাকারীকে আটক করা হয়েছে। এই ঘটনাকে ঘৃণ্য কাজ বলে উল্লেখ করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লেন। এদিকে পরাজয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করল নিউজিল্যান্ড। আফগানিস্তানের কাছে তারা হেরেছে চুরাশি রানে। ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় প্রভিডেন্স স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নামে আফগানিস্তান। রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানের একশো তিন রানের জুটিতে দারুণ শুরু পায় তারা। ব্যক্তিগত চুয়াল্লিশ রান করে জাদরান ফিরে গেলেও গুরবাজ শাসন করতে থাকেন কিউই বোলারদের, তবে আশি রানের বেশি করতে পারেননি তিনি। এছাড়াও আজমাতুল্লাহ ওমরজাই করেন বাইশ রান। তাতে নির্ধারিত ওভারে ছয় উইকেটে একশো উনষাট রান করে আফগানরা। জবাবে শুরু থেকেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে নিউজিল্যান্ড গুটিয়ে যায় মাত্র পঁচাত্তর রানে। গ্লেন ফিলিপস ও ম্যাট হেনরি ছাড়া আর কোনো ব্যাটার পারেননি দুই অঙ্কে পৌঁছাতে। ব্রাজিলের দশ নম্বর জার্সি গায়ে এবার কোপা আমেরিকা মাতাবেন Rodrigo. Pele, Rivelino, Zico, Rai, Rivaldo, Ronaldinho, Kaka, Neymar, তারা সবাই ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার। পাশাপাশি এই নামগুলোর মধ্যে আরও একটি মিল আছে, তারা সবাই বিভিন্ন সময় ব্রাজিলের দশ নম্বর জার্সি পরে মাঠে নেমেছেন। যে তালিকায় এবার যুক্ত হচ্ছেন রদ্রিগো। ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা নেইমার চোটের কারণে কোপা আমেরিকার স্কোয়াড থেকে ছিটকে পড়ায় এবার রদ্রিগোর গায়ে শোভা পাবে এই জার্সি। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। গাজীপুরে জমি কিনে অনেককেই টাকা দেননি বেনজির, অভিযোগ জমির মালিকদের। বাদশা, বীর সহ বাহারি সব নামের গরু প্রস্তুত চট্টগ্রামে, খামারে শুরু হয়েছে বেচাকেনা। এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।